মেজর জেনারেল জিয়াউল আহসান, তিনি কিন্তু একসময় খুব ভালো সেনাবাহিনীর অফিসার ছিলেন, অত্যন্ত কর্তব্যপরায়ণ ছিলেন, কিন্তু আস্তে আস্তে এই শেখ হাসিনার সংস্পর্শে এসে আস্তে আস্তে তিনি এই গুম খুন শেখা শুরু করেন এবং তিনি একটা নিজস্ব একটা বলয় তৈরি করেন র্যাবের ভিতরে, যখন তিনি র্যাবের ইন্টেলিজেন্স উইং এর প্রধান ছিলেন। এবং বরিশালের এই কৃতি সন্তান তিনি সবসময় ইয়ে করতেন আর কি, যে সবাইকে উদ্বুদ্ধ করতেন যে তাদেরকে গুম খুন করার জন্য, এবং যারা যারা রাজি হতো না তাদেরকে নিয়ে হাসতেন যে এই তুই তুই ভীতু, তুই কাপুরুষ, এরকম করে তাদেরকে উস্কানি দিতেন যাতে গুম খুন করে। তো সেই মেজর জেনারেল জিয়াউল আহসান এক সময় তিনি লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, তারপর আস্তে আস্তে প্রমোশন পেতে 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 যত বেশি গুম খুন করেছেন ততই তিনি প্রমোশন পেয়েছেন, পেতে পেতে তিনি আজকে এই মেজর জেনারেল, আগে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল, এখন মেজর জেনারেল, এবং এনটিএমসির দায়িত্বে ছিল কমপক্ষে 5-6 বছর তো কম হবে না। এবং প্রচুর প্রচুর তিনি ইয়ে করতেন আর কি, বিভিন্ন কল রেকর্ড ফাঁস করতেন এবং বিভিন্ন কল রেকর্ড তিনি সাংবাদিক ইলিয়াসকেও দিয়েছিলেন ফাঁস করার জন্য। সুতরাং সাংবাদিক ইলিয়াসের সঙ্গে তার একটা সম্পর্ক কিন্তু আগে থেকে ছিল। এখন এই জিয়াউল আহসান গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হওয়ার আগে কিন্তু এই জিয়াউল আহসান তিনি চেয়েছিলেন যে সমঝোতা করতে। জিয়াউল আহসান কিন্তু একটা সমঝোতা করতে চেয়েছিলেন, কারণ তিনি ভাবতেও পারেননি যে তার যে মা গুম খুনের নেত্রী, তিনি লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যাবেন তাদেরকে রেখে। তার কথা মতো এত গুম খুন করলেন, তিনি পালিয়ে গেলেন। এখন এগুলোর পরে তিনি চেয়েছিলেন আর কি যে একটা ভালো অ্যামাউন্ট তিনি ক্যাশ ঘরে এনে রেখেছিলেন, 930 কোটি টাকার মতো, যে যারাই আসবে তাদেরকে একটা টাকা পয়সা দিয়ে ম্যানেজ ট্যানেজ করে ফেলবে। বিশেষ করে বিএনপির লোকজন তো মনে করেন যে বহুদিন খায় না, ক্ষুধার্ত, এভাবে করবে। কিন্তু ঘটনা এতদূর গড়িয়েছে এবং এগুলোর সঙ্গে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো এমনভাবে জড়িত যে আসলে ছোটখাটো অপরাধ হলে মাফ করা যায়, কিন্তু জিয়াউল আহসানকে আসলে মাফ করার সুযোগ নেই। এই জন্য তাকে বিমানবন্দর থেকে নামিয়ে নিয়েছে এপিআইএন এর সদস্যরা, তারপর তাকে ক্যান্টনমেন্টে আটকে রাখা হয়েছে, তারপর তাকে জেলে দেওয়া হয়েছে। এবং তিনি প্রথম দিন রিমান্ডের শেষ রাত, ভোর রাত থেকে তিনি মুখ খুলতে শুরু করেছেন যে আসলে কে কি করেছে। মূলত আমার কাছে যতটুকু খবর আছে যে তাকে রাজসাক্ষী বানানো হবে এইরকম একটা আশ্বাস দিয়ে তাকে মুখ খোলানো হচ্ছে, এবং এই রাজসাক্ষী কতটুকু কি করা যাবে সেটাও একটা বিষয়, যাক মুখ খুলতে শুরু করছে সেটা একটা বড় বিষয়। তো দেশ রূপান্তর একটা রিপোর্ট করছে এটা নিয়ে যে আয়না ঘরের 15 কর্তা, আয়না ঘরের সেই 15 কর্তা, আয়না ঘরের এই মাস্টার মাইন্ড 15 জন সামরিক কর্মকর্তার নাম জানা গিয়েছে। তালিকাভুক্ত কর্মকর্তারা সাবেক এবং বর্তমান, এবং কয়েকজন এখন বিদেশেও আছে। 2009 সাল থেকে শুরু হয় আয়না ঘরের কর্মকাণ্ড, এবং এই আয়নাঘর নিয়ন্ত্রণ করতেন শেখ রেহানার দেবর টিউলিপ সিদ্দিকীর চাচা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী, তিনি হচ্ছেন শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা।
আওয়ামী লীগ সরকারের পতনের পর নিখোঁজ থাকার পর 3 জন ফিরে এসেছেন যাদের দীর্ঘদিন কোনো হদিস ছিল না। এরপরই আবার আলোচনায় আসে আয়নাঘর। এর আগেই এই আয়নাঘর আলোচনায় এসেছিল একবার, কিন্তু এটা বাস্তবে আছে কিনা তা নিয়ে কিন্তু অনেকেরই সংশয় ছিল। কিন্তু ফিরে আসা ব্যক্তিরা গণমাধ্যমে মুখ খোলার পর জানা গেল যে বাস্তবে আয়নাঘর আছে, সেখানে গুম করে রাখা হতো এবং নির্যাতন করা হতো। আয়নাঘর নিয়ে 2 বছর আগে নেত্র নিউজ একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছিল। সেখানে শেখ মোহাম্মদ সেলিম এবং লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান এই দুইজনের তাদের অভিজ্ঞতা বর্ণনা করেছিলেন, তারা আয়নাঘর থেকে ফিরে এসেছিলেন। আমিও কিন্তু ওই হাসিনুর রহমানকে নিয়ে একটা টকশো করেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেনই, যারা দেখেনি তারা দেখে নিবেন। তো সেখানে গুম করে রাখা হয় এবং নির্যাতন করা হয়। ক্ষমতার পট্ট পরিবর্তনের পর এসব ঘটনা জড়িতদের শনাক্ত করতে মাঠে নেমেছেন আইন প্রয়োগকারী সংস্থা সদস্যরা। That's good. এর মধ্যে পুলিশ, র্যাব এবং ডিজিএফআই এর অন্তত 15 জন শীর্ষকর্তার নাম এসেছে। এই তালিকা আরো বাড়তে পারে বলে পুলিশের একটি সূত্র জানিয়েছেন। এই 15 কর্মকর্তার মধ্যে কেউ কেউ চাকরিতে আছেন, কেউ কেউ অবসরে গেছেন, আবার অনেকে আছেন দেশের বাইরে, অনেকে পলাতক। এর মধ্যে আয়নাঘর কাণ্ডে সমালোচিত সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা জিয়াউল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে তাকে বাহিনী থেকে অব্যাহতি দেওয়া হয়। পুলিশের সূত্রটি বলেছে যে আয়নাঘর মূলত তৈরি করা হয়েছে 2009 সালে। এর পেছনে কলকাঠি নেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক। তৎকালীন আওয়ামী লীগ সরকার বিরোধী দলের নেতাদের অপহরণ করে বছরের পর বছর এই আয়না ঘরে রাখা হতো, আবার কাউকে মেরেও ফেলা হয়েছে। এই বিষয়টি আওয়ামী লীগ সরকারের শীর্ষকর্তারা, মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে শীর্ষকর্তারা অবগত ছিলেন। এসব কর্মকাণ্ড করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষকর্তারা পদোন্নতি পাওয়া থেকে শুরু করে পুরস্কৃত হয়েছেন। মানে যারাই আয়নাঘরের দায়িত্বে ছিল তারা কন্টিনিউ তারা পদোন্নতি পেত এবং তাদেরকে পুরস্কৃত করা হতো। সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে গত 15ই আগস্ট রাতে গ্রেপ্তার করার পর আয়নাঘর সহ নিখোঁজ হওয়া ব্যক্তিদের বিষয়ে বর্তমানে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বর্তমানে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিউ মার্কেট এলাকার হকার শাহজাহান হত্যা মামলায় 8 দিনের রিমান্ডে আছেন। তার বিরুদ্ধে রয়েছে খুন, গুম ও অসংখ্য ব্যক্তির ফোনে আড়ি পাতার অভিযোগ। আইন শৃঙ্খলা বাহিনীর এক সংস্থার এক কর্মকর্তা দেশ রূপান্তরকে বলেন যে গোয়েন্দাদের জেরার মুখে জিয়াউল আহসানও তারিক আহমেদ সিদ্দিকীর নাম বলেছেন। জিয়াউল আহসান দীর্ঘদিন র্যাবের দায়িত্ব পালন করেছেন। 2022 সাল থেকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভিন্ন মত এবং বিরোধী রাজনৈতিক দল দমন করার জন্য গুমের মতো অপরাধ সংঘটিত হয়। রাজনৈতিক প্রতিপক্ষ থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিপক্ষ পর্যন্ত গুমের ঘটনা ঘটে এবং 2022 সালের ডিসেম্বরে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আমেরিকা র্যাব এবং র্যাবের বাহিনীর কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়ার আগ পর্যন্ত কিন্তু এই জিয়াউল আহসানের এই গুম খুম বাণিজ্য চলতেই ছিল। এবং এই এনটিএমসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে হলেও কিন্তু এটা নিয়ন্ত্রণ করতো এই তারেক সিদ্দিকী। এবং জিয়াউল আহসান এনটিএমসি দায়িত্বে থাকাকালে একের পর এক কল রেকর্ড ফাঁস করতেন। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তিদের স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিত বলে তথ্য পাওয়া গিয়েছে। তবে জিয়াউল আহসান গত শুক্রবার বলেছেন যে আমি এটা কিছুই জানি না, ইত্যাদি ইত্যাদি। নাম প্রকাশ না করার শর্তে পুলিশের এক কর্মকর্তা বলেছেন যে আমরা আয়নাঘর নিয়ে বেকায়দায় আছি, এটা নিয়ে দেশ বিদেশের সমালোচনা ঝড় বইছে। সরকার পতনের আগ পর্যন্ত এখানে কয়েকশো মানুষ আটক ছিল বলে তার তথ্য পেয়েছেন। এই কয়েকশো মানুষ কই, আমরা তো জানি মাত্র 3-4 জন বের হয়েছে। এটা কিন্তু বর্তমান সরকার, ইউনূস সরকারকে আসলে এটা ইনভেস্টিগেশন করা উচিত। আয়নাঘর কচুক্ষেত উত্তরা মিন্টু রোডে আইন শৃঙ্খলা বাহিনীর ইউনিটে ছিল। তিনি আরো বলেন যে রিমান্ডে থাকা এক সাবেক কর্মকর্তা জিয়াউল হাসান, তিনি বলেন যে রিমান্ডে থাকা সাবেক কর্মকর্তা জিয়াউল হাসান তিনি নানা তথ্য দিচ্ছেন এবং বিএনপি নেতা ইলিয়াস আলীর গুমের ব্যাপারেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইলিয়াস আলী নিখোঁজ হন বনানী থেকে, এটার সঙ্গে কিন্তু এই জিয়াউল হাসান জড়িত, সরকার জড়িত। তারপরে বিএনপি নির্বাহী কমিটির সদস্য সাবেক কাউন্সিলর চৌধুরী আলম নিখোঁজ হন, তারপরে সাজেদুল আলম সুমন নিখোঁজ হন ইত্যাদি। তো মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য অনুযায়ী 2024 সালে জুন পর্যন্ত যারা খুন না, কিন্তু যারা শুধু গুম হয়েছেন, এটা হচ্ছে গুম মানে নিখোঁজ, 2009 সালে 3 জন, 10 সালে 19 জন, 11 সালে 32 জন, 12 সালে 27 জন, 2013 সালে 54 জন, 14 সালে 41 জন, 15 সালে 69 জন, 16 সালে 97 জন। দেখেন খুব বাড়তেছে কিন্তু পর্যায়ক্রমে। 17 সালে 95 জন, 18 সালে 98 জন, 19 সালে 43 জন, 20 সালে 31 জন, 21 সালে 23 জন, 22 সালে 21 জন, 23 সালে 54 জন এবং 24 সালে জুন পর্যন্ত 10 জন গুম হয়েছেন। এবং তাদের নিখোঁজের ঘটনায় RAB, police, DB, Ansar, industrial police, CID এবং ডিজিএফআই জড়িত। তো এভাবেই আরো অনেকে গুম হন। এটা বিশাল একটা লিস্ট দেওয়া আছে বিএনপির কারা কারা গুম। এখানে আপনারা জানেন যে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি মুক্তি পেয়েছেন, মাইকেল চাকমা মুক্তি পেয়েছেন, তারপরে ব্যারিস্টার আরমান মুক্তি পেয়েছেন। এছাড়া এর আগে ছিলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির সাবেক অধ্যাপক মোবাশ্বের হাসান, রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায় ইত্যাদি ইত্যাদি এরা ছিলেন। এবং এগুলো কিন্তু করা হতো টাকা পয়সার জন্য। যেমন ওই যে নূর হোসেনের কাছ থেকে টাকা খেয়ে কাউন্সিলর নজরুল ইসলামকে খুনের জন্য নারায়ণগঞ্জে কন্ট্যাক্ট নিয়েছিলেন জিয়াউল হাসান, এবং এই জিয়াউল হাসান এবং মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী তারা কিন্তু একটা কথা বলে এই দায়িত্ব দিয়েছেন লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদকে। তারেক সাইদ ওই যে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ের জামাই। তো তারেক সাইদ করলো কি, আবার একটু গুবলেট করে ফেলাইলো। তারেক সাইদ করলো কি, ওই যে নজরুল ইসলামকে গুম করব, কারণ গুম না করলে টাকা পয়সা পাইতেছে না। ওদিকে নজরুল ইসলাম কিন্তু অনেক লোক নিয়ে চলাফেরা করতেন সঙ্গে 4-5 জন নিয়ে। এখন চিন্তা করলো যে না, আর দেরি হয় না, টাকাও পাইতেছি না তখন, কারণ 6 কোটি টাকা কন্ট্রাক্ট। তখন নজরুল ইসলামকে একদম ওই 5 জন সহই আপনার একদম গুম করে ফেললো। কিন্তু দেখে ফেললো আইনজীবী চন্দন সরকার এবং তার ড্রাইভার। সুতরাং আইনজীবী চন্দন সরকারকেও গুম করলো এবং ড্রাইভারকেও গুম করলো। গুম করে এদেরকে কিছুক্ষণ পরেই ওই যে মুখে পলিথিন ফেসে ইঞ্জেকশন দিয়া তারপরে ওই যে প্যাট ফাইরা টাইরা ফালিয়ে দিল নদীতে। এখন তারপরে তো খুব চিন্তার বিষয়, সবাই বললো যে কি হলো কি হলো কি হলো। র্যাব 11-র কমান্ডার ছিল আবার তখন ওই যে তারেক সাইদ, আর জিয়াউল হাসান ছিলেন ইন্টেলিজেন্স উইং এর বস। তো জিয়াউল হাসান আসলে তারেক সাইদকে অফিসে ডাকলো এবং মেজর আরিফকে ডাকলো। মেজর আরিফ কিন্তু অন্যতম একটা একজন হত্যাকারী। তো মেজর আরিফকে প্রথম ডাকে বললো যে বল কি হয়েছে। মেজর আরিফ সব বলে দিল যে স্যার এইভাবে এইভাবে, মেজর আরিফ না জানি মেজর রানা, আরিফ সম্ভবত, স্যার আমরা এইভাবে এইভাবে হত্যা করছি, এইভাবে এইভাবে স্যার পেট কেটে নদীতে ডুবে দিছি।
তখন ওই জিয়াউল হাসানের পিছনে কিন্তু ওই যে ক্যামেরা ফিট করা থাকে সবসময়, যে রেকর্ড করে এগুলা, ওই ক্যামেরা কিন্তু ওই যে ভয়েস রেকর্ডও করে আবার ছবিও রেকর্ড করে, এটা একদম রেকর্ড করে রাখলো। তারপর তারেক সাইদকে ডাকলো, তারেক সাইদকে বললো যে এবার তুই বল। তখন তারেক সাইদ প্রথম কিছু বলতে না চাইলো, পরে সব স্বীকার করলো। স্বীকার করার পরে বললো তাহলে যদি লাশ ভাইসা ওঠে? তখন বলে স্যার ভাইসা উঠবো না। যদি ভাইসা ওঠে? স্যার ভাইসা উঠবো না, এমন ভাবে ডুবাইছি স্যার লাশ ভাইসা উঠবো না। তারপর এই ঘটনা যখন পুরো দেশে ছড়াছড়ি হয়ে গেল, তখন কিন্তু শেখ হাসিনা এই জিয়াউল হাসানকে ডাকলো, ডেকে বললো যে ঘটনা কি? বলো আপা ঘটনা তো এই ঘটনা। তখন শেখ হাসিনা কিচ্ছু বললো না, বললো দেখো কি হয়। এই বললে জিয়াউল হাসানকে বললো আচ্ছা তুমি যাও। এই হচ্ছে গিয়ে আমার এই প্রধানমন্ত্রীর অবস্থা। পরে তো আপনারা জানেন যে এই লাশ ভেসে উঠলো, ভেসে ওঠার পরে জিয়াউল হাসান কিন্তু তখন তিনি স্বীকার করলেন না যে তিনি আসলে এসবের সঙ্গে জড়িত ছিলেন এবং তারেক আহমেদ সিদ্দিকী জড়িত ছিলেন। তারা সব দোষ চাপিয়ে দিল এই লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদের উপরে, যে তারেক সাইদ এখনো জেলে আছে। তারেক সাইদ দোষী, এটা কোনো সন্দেহ নাই, কিন্তু সেই সঙ্গে কিন্তু জিয়াউল হাসান দোষী। এবং এইভাবে কিন্তু প্রচুর গুম খুন করে এরা বাণিজ্যই করতো, এরা বাণিজ্যই করতো। ওই যে একজন ওই যে কনক অনুষ্ঠানে শুনলাম একজন সেনাবাহিনীর প্রধান তাকে বললো যে অমুকে গুম করতে পারবা, উত্তরায় গুম করে আইন না জিয়াউল হাসানের কাছে দিয়ে দাও, তারপর টাকা পয়সা যা আছে তোমার অর্ধেক তার অর্ধেক। এইভাবে গুম করে খুন করে মানে এমন কিছু নাই যে মানবাধিকার লঙ্ঘন এরা করে নাই। এবং এগুলো শেখ হাসিনা শুধু বসে বসে দেখে।